একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত।
রে তুই এই লাহা দুই লাহা যাক, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা।
হ্যালো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করবো। আজকে আমি আলোচনা করতে চলেছি 2025 সালে এদের মধ্যে সবচাইতে বড় লোক কে, সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তাছাড়া এদের মধ্যে কে বেশি সুন্দরী এবং কে সোশ্যাল মিডিয়া থেকে বেশি টাকা ইনকাম করে সমস্ত কিছুই জানতে পার। চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমাদের আলোচনায় 1 নাম্বার রাখা হয়েছে আয়ুষ পল্লবী থেকে পল্লবীকে। তো পল্লবী কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে একটা যথেষ্ট ফ্যান ফলোয়ার্স করেছে এবং সোশ্যাল মিডিয়া থেকে সে যথেষ্ট টাকা ইনকাম করে। পল্লবী বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বেশি জনপ্রিয়তা পেয়েছে তার ট্রানজিশন ভিডিওর মাধ্যমে। তার ট্রানজিশন ভিডিওটি একবার দেখো। সত্যি বলতে পল্লবী কিন্তু খুব সুন্দর ট্রানজিশন ভিডিও করে, যেটার জন্য কিন্তু সে এখন সোশ্যাল মিডিয়াতে এতটা জনপ্রিয়তা হয়েছে। তবে সে বর্তমানে খুব সুন্দর সুন্দর ব্লগ বা ডান্স ভিডিও আপলোড করে থাকে। তো চলুন বন্ধুরা, এরপর আমরা জানতে চলেছি তার বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 1.68 মিলিয়ন। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 1 মিলিয়ন এবং ফেসবুকেও তার ফলোয়ার্স রয়েছে 1 মিলিয়ন। তাহলে তার প্রতি মাসে ইনকাম কত? সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম। তবে পল্লবী মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে টোটাল মিলিয়ে 80 থেকে 1 লক্ষ টাকা মতো। তো এরপর আমাদের তালিকায় 2 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় mithi official, অর্থাৎ তার আসল নাম হচ্ছে সিমলা সিকদার। এখন বেশি ভিডিও আপলোড করে থাকে ফেসবুকে। তাহলে তার ইনকাম কত বা তার বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স হয়েছে, চলো সেটাই তোমাদেরকে একটু জানিয়ে দিই। তার ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে 1.01 মিলিয়ন এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2.7 মিলিয়ন। তাছাড়া তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 8,06,000। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মিথিরও কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয়তা রয়েছে। তাহলে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে? দেখো, ইনস্টাগ্রামে যেহেতু তার ফলোয়ার্স বেশি রয়েছে সেই জন্য সে সেখানে যদি কোনো স্পন্সরশিপ করে সেখান থেকে সে একটা মোটা অঙ্কের টাকা নেয়। তার টোটাল সোশ্যাল মিডিয়া থেকে mithi official ইনকাম করে থাকে প্রায় 1 লক্ষ থেকে 1,20,000 টাকা মতো। তবে কোনো মাসের চাইতে কিছু বেশি হয়, আবার কোনো মাসে কমও হয়। এরপর আমাদের তালিকায় 3 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় Akhi ki duniya. Akhi ki duniya বিশেষ করে ফানি ভিডিওর জন্য বিশেষ জনপ্রিয়তা পেয়েছে। তার ফানি ভিডিওগুলো সত্যি খুবই সুন্দর হয়। তো বর্তমানে কিন্তু সে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক ফ্যান ফলোয়ার্স অর্জন করেছে। তো তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 3.9 মিলিয়ন এবং ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স রয়েছে 3,23,000। তাছাড়া তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.6 মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আখি কি দুনিয়ারও কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। তাহলে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে? দেখো, তার যেহেতু ইনস্টাগ্রামে তার অত ফলোয়ার্স নেই সেই জন্য কিন্তু মিথির চাইতে একটু কমই ইনকাম হয়, তবু মোটামুটি সে ইনকাম করে থাকে প্রায় 60,000 থেকে 80,000 টাকা মতো। এরপর আমাদের 4 নাম্বার তালিকায় রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় rakhi debnath। তো rakhi debnath কিন্তু এখন মনে হচ্ছে বেশি ট্রেন্ডিং এ হয়ে গেছে বিয়ের পর। তার কিন্তু বিয়ের পর যটাই ভিডিও আপলোড করছে সোশ্যাল মিডিয়াতে সমস্ত ভিডিওই কিন্তু তার ভাইরাল চলে যাচ্ছে। এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে রাখি দেবনাথের কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 1.97 মিলিয়ন, অর্থাৎ তার কিছুদিনের মধ্যে তার 2 মিলিয়ন হয়ে যাবে। আর তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 1 মিলিয়ন এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.8 মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে রাখি দেবনাথের কিন্তু প্রতিটা প্ল্যাটফর্মে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। তাহলে তার ইনকাম কত, চলো তোমাদেরকে সেটাও জানিয়ে দিই। টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে 80,000 থেকে 1 লক্ষ টাকা মতো। তবে কোনো মাসের চাইতে কমও হয়, কোনো মাসে বেশি হয়, যেহেতু সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কারণ সেই মাসে কিরকম ভিউজ আসছে বা সেই মাসে তারা কিরকম স্পন্সরশিপ করছে সেটার উপর কিন্তু অনেকটাই নির্ভর হয় তাদের প্রতি মাসের ইনকাম। এরপর আমাদের তালিকায় 5 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় prithi mondal। তো প্রীতি মণ্ডলও কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা বিশেষ জায়গা করে নিয়েছে, কারণ প্রীতি মণ্ডলের কিন্তু এখন ইনস্টাগ্রামে বা তার ইউটিউবে সব জায়গায় কিন্তু অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। তবে তার একটা খারাপ হচ্ছে জিনিস, সেটা হচ্ছে তার বেশি দিন চ্যানেল বা পেজগুলো স্থায়ী হচ্ছে না। দেখো তার ইউটিউবে কিন্তু একটি বড় চ্যানেল ছিল, অর্থাৎ যেখানে তার 8 লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার ছিল, কিন্তু এখন সেখানে আর তেমন ভাবে সে ভিডিও আপলোড করেনি। সে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছে যেখানে তার কিন্তু ইতিমধ্যে সাবস্ক্রাইবার হয়ে গেছে 1,95,000। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2 মিলিয়ন। তো প্রীতি মণ্ডলের কিন্তু এখন নিজস্ব কোনো ফেসবুক পেজ নেই, শুধুমাত্র বংরন লাইফস্টাইল পেজেতে ভিডিওগুলো আপলোড করে থাকে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে prithi mondal প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। দেখো তার কিন্তু অত ফ্যান ফলোয়ার্স নেই, মানে ইউটিউবে বলো আর ফেসবুকে তো নেই, তাহলে কি ভাবছো তার ইনকাম কম হয় প্রতি মাসে? এটা কিন্তু একদমই নয়, কারণ তার ইনস্টাগ্রামে কিন্তু 2 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। আর 2 মিলিয়ন মানে ভাবতে পারছো একটা স্পন্সরশিপ থেকে তারা কিন্তু একটা মোটা অঙ্কের টাকা নেবে। তাই prithi mondal প্রায় প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় 80,000 থেকে 1 লক্ষ টাকা মতো। তো এরপর আমাদের তালিকায় 6 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় Riya ভট্টাচার্য। তো Riya ভট্টাচার্য কিন্তু বিয়ের পর একটু মনে হচ্ছে বেশি ভাইরাল হয়ে গেছে। যেই বিয়ে করছে তেই কি সোশ্যাল মিডিয়াতে বেশি জনপ্রিয়তা পেয়ে যাচ্ছে, জানি না এটা কি জন্য হচ্ছে। যাই হোক, Riya ও কিন্তু বিয়ের পর একটু বিশেষ জনপ্রিয়তা পেয়েছে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই Riya র বর্তমানে ফ্যান ফলোয়ার্স কত রয়েছে। তো তার ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইবার্স রয়েছে 8,10,000 এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 4,51,000 এবং তার ফেসবুক পেজে ফলোয়ার্স রয়েছে 8,22,000। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে Riya রও কিন্তু ফ্যান ফলোয়ার্স যথেষ্ট রয়েছে সোশ্যাল মিডিয়াতে। এরপর তোমাদেরকে জানিয়ে দিব সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। তো সে মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকে টোটাল ইনকাম করে থাকে 60,000 থেকে 80,000 টাকা মতো। তো বন্ধুরা তোমাদের এতজনের মধ্যে কার ভিডিও সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর তোমরা হয়তো ভাবছো যে এদের মধ্যে কে বেশি সুন্দরী। দেখো যার বেশি ফলোয়ার সেই বেশি সুন্দরী। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এখানের মধ্যে কে সুন্দরী বেশি হতে পারে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো বাই বাই।